আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, খুবই গুরুত্বপূর্ণ এবং একটি আনন্দের নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেই আনন্দের নিউজটি হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশপত্র প্রকাশ পেয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে উনিশ হাজার পাঁচশো পঁচাশি জন সুপারিশপ্রাপ্ত হয়েছে। যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো আপনাদের যোগদানের তারিখ দেওয়া হয়েছে, প্রতিষ্ঠানে যোগদানের তারিখ দেওয়া হয়েছে বাইশ আট দুই হাজার চব্বিশ থেকে এবং যোগদানের লাস্ট ডেট দেওয়া হয়েছে উনিশ নয় দুই হাজার চব্বিশ। তার মানে এই মাসের বাইশ তারিখ থেকে আপনারা যোগদান করতে পারবেন এবং আপনাদের যোগদানের লাস্ট ডেটটা হবে উনিশ নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বরের আগস্ট সেপ্টেম্বরের উনিশ তারিখ হচ্ছে আপনাদের লাস্ট ডেট এবং এই মাসে রানিং মাসের বাইশ তারিখ থেকে কিন্তু আপনারা যোগদান করতে পারবেন। তাহলে এই মুহূর্তে আপনাদের যে কাজ হবে সেটা হচ্ছে আপনারা আপনাদের সুপারিশপত্রটা এই মুহূর্তে ডাউনলোড করবেন। সুপারিশপত্র ডাউনলোড করার পরে এটা কীভাবে ডাউনলোড করবেন, আপনাদের ইউজার আইডি এবং পিন, ইউজার আইডি এবং পিনের মাধ্যমে আপনি আপনার সুপারিশপত্র ডাউনলোড করুন। ডাউনলোড করার পর আগামীকালকে অবশ্যই অবশ্যই আপনি আপনার প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগদান করবেন। যে প্রতিষ্ঠানে আপনার সুপারিশপত্র হয়েছেন প্রতিষ্ঠান প্রধানের সাথে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি আপনার এছাড়া আপনি আপনার যে কাগজপত্রগুলো আছে প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্রগুলো আপনি রেডি করতে থাকেন এবং যেগুলো সত্যায়িত লাগে সেগুলো সত্যায়িত করতে থাকেন এবং সমস্ত ডকুমেন্টস এবং কাগজগুলো রেডি করেন। এবং আপনি চেষ্টা করবেন যে বাইশ তারিখ থেকে যেহেতু যোগদানের ডেট দেওয়া হয়েছে বাইশ তারিখ থেকে যোগদান করতে পারবেন, তো অন্ততপক্ষে যাতে এক তারিখের মধ্যে আপনি যোগদান করতে পারেন। তাহলে আর একটা কথা হচ্ছে আপনি যেদিন থেকে যোগদান করবেন সেদিন থেকেই কিন্তু আপনার বেতন ভাতা দেওয়া হবে। কাজেই যত আগে আপনি যোগদান করবেন তত আপনার জন্য মঙ্গল। আপনি যেদিন যোগদান করবেন সেদিন থেকে আপনার বেতন ভাতা কাউন্ট হবে। সো আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে আগে আগে আপনি যোগদান করবেন, আগে আগে আপনার বেতন এমপিওভুক্ত হবেন, সেটাই আপনার জন্য প্রত্যাশা। আবার আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা করে আজকে আমাদের শেষ করছি। আসসালামু আলাইকুম।